Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি তো ভালো আছি। আজকে দিনটা কিসের দিন তোমরা বলতে পারবে? আজকে দিন হচ্ছে শুভ রথযাত্রা। সবাইকে জানাই শুভ রথযাত্রা। সেই জন্য ভেবে ভাবলাম আজকে রথ দেখতে যাব রানীগঞ্জ সিয়ারসোল। সেই জন্য একটা ব্লগ করে নিই। তোমরা অনেকদিন আমার ব্লগ দেখো নাই, সেই জন্য একটা ব্লগ করে নিচ্ছি। আর তোমরা যারা আমার নতুন বন্ধু হয়ে থাকো তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা দেখছো ভিডিও তারা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর একটা সাবস্ক্রাইবটা বাড়িয়ে দেবে, তাহলে ভালো। তো বন্ধুর পাশে থাকলে বুঝতে পারছো। আর যাদের সাবস্ক্রাইব করা নেই, আমার আমি যদি না করে থাকি অবশ্যই আমাকে জানাবে, আমি তাদেরকে সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? আর যারা যারা রানীগঞ্জ রথ দেখতে যাচ্ছে তারা অবশ্যই কমেন্ট করবে কেমন রথ দেখলে কেমন কি, ঠিক আছে, কমেন্টে। আর আর কে কে রথ দেখতে যাচ্ছে অবশ্যই জানাবে আমাকে, ঠিক আছে? আর চলো আমি তাহলে রেডি হইনি, তাহলে রাস্তাতে যেতে যেতে দেখা হবে, ওইখানে দেখা হবে তোমাদের সাথে। চলো দেখতে পাবেই কেমন কি মজা করছি, তোমরা কেমন কি মজা করছো অবশ্যই যদি ব্লগ করে থাকো অবশ্যই আমাকে বলবে, সাবস্ক্রাইব লাইক করে দেবো, ঠিক আছে? চলো দেখা হোক তাহলে, এই দেখা যাক রাস্তাতে ওইখানে যেয়ে পরে কেমন কি মজা করছি। মেলা বসে আবার দেখতে তো হবেই, তো খাওয়া দাওয়া তো আছেই। চলো তাহলে দেখা হোক রাস্তাতে যেতে যেতে, ওইখানে এবার দেখা হবে রথ, ঠিক আছে? চলো রেডি সেডি শুরু করা যাবে, রেডি হতে হবে, চলো টাটা।
A few moments later.
আমরা বেরিয়ে গেছি, রাস্তাতে যাচ্ছি, যেয়ে পরে চলো সিয়ারসোলে দেখা হবে তোমাদের সাথে। চলো টাটা।
একজনে ছবি আঁকে এক মনে ও এমন, আরেকজনে বসে বসে রং মাখে। একজনে ছবি আঁকে এক মনে ও এমন, আরেকজনে বসে বসে রং মাখে। আবার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
সিয়ারসোল চলে এসেছি আমরা, এই দেখো প্রচণ্ড ভিড় আছে, এনে জল টল
तेरी खट्टी मीठी यारी प्यारी लगदी, तेरी आधी आधी बातें सारी लगदी। मैनू मिली ए खुदाई तैनू प्यार करके, तेरे बाझों मैनू यारा खारी लगदी तेरी खट्टी मीठी यारी प्यारी लगदी तेरी आधी आधी बातें सारी लगदी।
দেখতে থাকো এখানে সিয়ারসোলের মেলাটা, ঠিক আছে? চারিপাশে দেখবেন এখানে ব্যাগ বিক্রি হচ্ছে, চুড়ি বিক্রি হচ্ছে। আর এখানে আমার বন্ধুরা এসছে, এই আছে যিশু ভাগ্যবান সমেত। আর এদিকে আমি, দেখো, ঠিক আছে, প্রচন্ড গরম, সেই জন্যই খারাপ লাগছে দেখতে আমাদেরকে।
तेरी खट्टी मीठी यारी प्यारी लगदी तेरी आधी आधी बातें सारी लगदी मैनू मिली ए खुदाई तैनू प्यार करके तेरे बाझों मैनू खंड यारा खारी लगदी तेरी खट्टी मीठी यारी प्यारी लगदी तेरी आधी आधी बातें सारी लगदी। रवे हर वेले मैनू तेरा ही ख्याल वे, प्यार नाल पुछ ले तू कदे मेरा हाल वे। रवे हर वेले मैनू तेरा ही ख्याल वे, प्यार नाल पुछ ले तू कदे मेरा हाल वे। हासियां च तेरे मेरी रूह दा सुकून वे, कल्लियां नी जीना मैं तां जीना तेरे नाल। तेरे इश्क सिवा कुछ नहीं हो चाहिदा, कदे सुन ले मेरी यारा मन ले जरा। तेरी खट्टी मीठी यारी प्यारी लगदी तेरी आधी आधी बातें सारी लगदी मैनू मिली ए खुदाई तैनू प्यार करके तेरे बाझों मैनू खंड यारा खारी लगदी तेरी खट्टी मीठी यारी प्यारी लगदी तेरी आधी आधी बातें सारी लगदी।
সিয়ারসোলের রথ দেখো গাইজ।
हमारे साथ रहने आ रहे हैं, कुत्तों की तैयारी करो। পর্যন্ত খিদে পেয়ে গেল, সেই জন্য আমরা বিরিয়ানি খেতে চলে এলাম। দেখো রথ দেখতে এসে বিরিয়ানি খাচ্ছি আমরা। দেখো
তো দেখি টেস্ট করে তোর প্লেটটা দেখি।
বিরিয়ানি খেয়ে পান খেতে চলে এলাম আমরা দুজনে বন্ধু, দু বন্ধু মিলে পান খাচ্ছি। এই ভাগ্যবান পান নিয়ে নিল। এই দেখো এই পান খাচ্ছি আমরা পান দোকানটায়।